হ্যালো ভিউয়ার্স, আমরা রাজশাহী রায়ান্সে আছি। আসলে এখানে পিসি বিল্ড আপ করার জন্য আসছে আমার ছোট ভাই পীযূষ। এই যে পীযূষ, পীযূষ কেমন লাগছে?
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে।
পিসিটা কার জন্য আসলে?
আসলে পিসিটা আমার ওয়াইফের জন্য।
আচ্ছা, আসলে
ও ফ্রিল্যান্সিং করেছে তো, আর graphics designer, professional graphics designer হিসেবে ও এই পিসিতে ভিডিও এডিটিং, UI UX design এগুলা করতে চাচ্ছে আর কি। এই জন্য পিসিটা বিল্ড আপ করার জন্য মোর্শেদ ভাইয়ের কাছে এসেছি রায়ান্স কম্পিউটারে। আর এই তো, আর আমার সঙ্গে সৈকত, আমার ছোট ভাই সঞ্জু, আমার ছেলে আসছে, তীর্থ, আমার ওয়াইফ।
পিসি পেয়ে আপনার অনুভূতিটা বলবেন একটু, আসলে কেমন লাগছে আপনার?
সুন্দর, ভালো লাগছে।
আচ্ছা, কি উদ্দেশ্য করে নেওয়া আসলে পিসিটা?
আমি গ্রাফিক ডিজাইনের কাজ করতে চাই, এই জন্য উনি আমাকে গিফট করতে চান, <laughs> এই জন্যই পিসিটা আমাকে বিল্ড করছেন।
আচ্ছা আচ্ছা
আমি যেন কাজ করতে পারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই ভালো আগাবেন সামনে, অনেক দূর আগান। এই পিসি আপনার জীবনে নতুন জীবন ফিরে নিয়ে আসুক এবং আপনি বাংলাদেশের একজন সুনাগরিক হিসেবে।
আমি একটা কথা বলতে চাচ্ছিলাম, অনেকে অনেকের ওয়াইফকে হীরের নেকলেস বা সোনার গহনা গিফট করে, কিন্তু আমি আমার ওয়াইফকে এই পিসিটা গিফট করছি আর কি। ওর ফিউচার লাইফটা যেন ভালো হয়, সুন্দর হয়, সেজন্য।
আমরা রাহেন্সে আসছি, আমরা রাহেন্স থেকে কম্পিউটার কিনলাম। এই যে কম্পিউটার নিয়ে দিল পীযূষ, তার ওয়াইফকে গিফট করলো। আসলে এটা সবাই এরকম মনের মানুষ হয় না, হয়তো সে অনেক ভালো মনের মানুষ, তার জন্য তার ওয়াইফকে এই কম্পিউটারটা গিফট করলো। এখন এখানে আমাদেরকে কম্পিউটার কেনার ক্ষেত্রে মোর্শেদ ভাই যথেষ্ট হেল্প করছে। আমরা তার কাছে জানতে চাইবো যে আসলে কি মানের কম্পিউটার নিলাম এবং আসলে কম্পিউটারের সেট আপ দেওয়ার পর কেমন হবে। মোর্শেদ ভাই, বলেন যে আমরা প্রসেসরটা যা নিলাম এটা সম্পর্কে কি বলবেন?
এটা হলো আপনার হচ্ছে Ryzen 9 হচ্ছে 7900X। এই প্রসেসরটা খুবই ভালো একটা প্রসেসর।
আচ্ছা আচ্ছা
এটাতে আপনি গেমিং করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন, তারপরে 3D এই ধরনের কাজগুলো অনায়াসে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমাদের যে মনিটরটা নিলাম, মনিটর সম্পর্কে দু একটা।
মনিটরটা নিয়েছেন HP ব্র্যান্ডের। HP ব্র্যান্ডের এই মনিটরটা খুবই ভালো মনিটর।
আচ্ছা
আশা করি আপনার সমস্ত প্রোডাক্ট খুব ভালো হয়েছে। এবং গ্রাফিক্স নিয়েছেন 5060 Ti ভ্যারিয়েন্টের, এটাও অনেক ভালো গ্রাফিক্স।
আচ্ছা আচ্ছা
এবং মাদারবোর্ড নিয়েছেন MSI, যেটা হচ্ছে রাইজেনের সাথে অনেক কমফোর্টেবল, খুবই ভালো একটা কনফিগার দাঁড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর টোটাল প্রায় বিল্ডের প্রাইস দাঁড়াচ্ছে আপনার 2 লাখ টাকা।
আচ্ছা,
এখান থেকে সর্বোচ্চ আমরা যতটুকু পারবো রায়ান্সের তরফ থেকে ডিসকাউন্ট করে দেবো।
আমি আপনার কাছে এটাতে আমার নবমতম কম্পিউটার সেট আপ হচ্ছে আর কি, বিল্ড আপ হচ্ছে। আমি প্রত্যেকটা কম্পিউটার বিল্ড আপ আপনার কাছে করে খুব মজা পাইছি।
জি,
আপনি আসলে
thank you, thank you. আপনারা রায়ান্সের সাথে থাকবেন এবং রায়ান্সকে ভালোবাসবেন এবং রায়ান্সের যত
বলেন, আপনি বলেন, কথা বলেন।
বিল্ড করবেন এবং রায়ান্সের সাথে থাকবেন, হয়ে দাঁড়াবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, thank you Morshed ভাই, ভালো থাকবেন।
Thank you.
পীযূষ একটু বলবে, আসলে অনেক দূর থেকে আসছে, মোর্শেদ ভাই কতটা বন্ধুসুলভ মানুষ, সে কতটা আসলে হেল্প করছে।
হ্যাঁ, অবশ্যই।
তুমি ঠিকই বলেছো, মোর্শেদ ভাই অনেক বন্ধু সুলভ মানুষ। আর উনি বিভিন্ন কম্পোনেন্ট এখানে কোনটার কত প্রাইস, কোনটার সুবিধা কতটুকু, এটা উনি খুব ভালোভাবেই বলে দিয়েছেন আমাদের। আর
তুমি হ্যাপি কিনা আসলে দাম বা কোয়ালিটি?
হ্যাঁ, আমি পুরোপুরি হ্যাপি। আমি আমার ওয়াইফকে পিসিটা গিফট করলাম। ও মানে এখন কাজের মাধ্যম দিয়ে ওর ক্রিয়েটিভিটি যেটা, ক্রিয়েটিভিটি ফুটে এটাই আমার ওর কাছে চাওয়া আর পাওয়া।
আচ্ছা ঠিক আছে, আমিও চাই সে অনেক দূর আগায় যাক। আসলে পড়াশোনার পাশাপাশি ঠিক আছে, thank you.
অনেকে এর আগে আমি বলেছি, অনেকে অনেকের ওয়াইফকে হিল নেকলেস, নেকলেস, সোনার গয়না গিফট করে। আমি আমার ওয়াইফকে মানে আমার এই পিসিটা গিফট করছি। ও Designer, professional graphics designer.
Thank you.
ও তার পেশাটা আরো ভালো হোক, আরো সুন্দর হোক ওর জীবন।
ঠিক আছে, আমরা সবাই সবাই আশা করছি এবং শুভকামনা।
এটা করেছো। সঞ্জু আছে, সাথে আমার ছোট ভাই মোর্শেদ ভাই আছে আবার।
আমাদের মোর্শেদ ভাই আছে, আপনারা এখানে আসবেন, রায়েন্স রাজশাহীতে আসবেন। আসলে এর মতো মানুষ হয় না। আমি এভাবে বলছি এই জন্য যে তিনি সবসময় ভালো সাজেস্ট দেন, সবসময় ভালো সাজেস্ট, এটা খুব ভালো লাগে। আচ্ছা, কম্পিউটার যে ইউজ করবে আসলে তার প্ল্যানিংটা আমরা শুনতে চাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ আমাকে বলার জন্য। আমি আসলে গ্রাফিক ডিজাইনার, আমি গ্রাফিক ডিজাইন করতে চাই। আর পাশাপাশি ক্লায়েন্টের সঙ্গে কথা বলে আমি বিদেশিদের সঙ্গে কাজ করতে চাই। এটাই আমার <chuckles> পাওয়া আর কি। আশা করি।
Thank you, আপনি এগিয়ে যান, আমরাও চাই আপনি অনেক দূর আগান। আপনার জন্য শুভকামনা।
আচ্ছা, thank you, ধন্যবাদ।